নমস্কার, Info Leaf-এর বাণী ও কথা পর্বে সকলকে আবারও স্বাগত। আজ আমরা পীতাম্বর সামন্ত ও তার পুত্র শশীভূষণ সামন্তের ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে যে কথোপকথন তা নিয়ে একটু আলোচনা করব। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের অবস্থানকালে ভবতারিণীর মন্দিরের ভাণ্ডারের দায়িত্বে ছিলেন পীতাম্বর সামন্ত। মন্দির নির্মাণকালেও তার বিশেষ ভূমিকা থাকায় বিগ্রহ প্রতিষ্ঠার পর তিনি ভাণ্ডারী পদে নিয়োজিত হয়েছিলেন এবং এই পদে দীর্ঘদিন বহাল ছিলেন। দীর্ঘদিন ভাণ্ডারী পদে বহাল থাকার জন্য তিনি পীতাম্বর ভাণ্ডারী নামেই জনসাধারণের কাছে পরিচিত ছিলেন। পীতাম্বর সামন্ত পরমহংসদেবকে পাগলা ঠাকুর বলে সম্বোধন করতেন। ভগবান রামকৃষ্ণদেব তাতেই অতিশয় সন্তুষ্ট থাকতেন। পীতাম্বর সামন্ত ঠাকুরকে যখনই কোনো খাবার দিয়েছেন, ঠাকুর সেই খাবার সামান্য জিনিস হলেও সেটা বড় উপাদেয় বলে খেতেন। রামকৃষ্ণদেব বলতেন, ভাণ্ডারী মহাশয় ভালো মন্দ যাই দেবে সেটা খেতে হবে, সেটা না খেলে কে খোঁজ নেবে তার। যখনই তিনি কলকাতা যেতেন, ঠাকুর সেই খাবার খাক বা না খাক, ভাণ্ডারী মহাশয় কিন্তু খাবার তুলে আলাদা করে রেখে দিতেন তার জন্য। একদিন পীতাম্বর ভাণ্ডারী রামকৃষ্ণের কাছে শিব মাহাত্ম্য শুনতে চাইলে তিনি বললেন, যেখানে কিছু নেই সেখানে প্রতিষ্ঠিত পুষ্করিণীর জল আর আতপ চালে শিব পুজো প্রশস্ত, এটা তুমি জানবে। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে গঙ্গা অপেক্ষা আর কোনো তীর্থ নেই। গঙ্গা আকাশবাহিনী, গঙ্গা শৈলেশবাসিনী, গঙ্গা পৃথ্বী নিবাসিনী, গঙ্গা পাতালবাসিনী, গঙ্গা স্বর্গবাসিনী। যথা গঙ্গা তথা শুভ। গঙ্গা যেখানে বিরাজ করতেন সেখানেই মহাশুভ। পীতাম্বর সামন্তের দুই পুত্র ছিল, একজন শশীভূষণ সামন্ত আর একজন শরৎচন্দ্র সামন্ত। এনারা ঠাকুরের প্রসাদী লুচি ঠাকুর ঘরে যখন রাখতেন, ঠাকুর তাদেরকে সেই লুচি থেকে সন্দেশ, সেই লুচি সন্দেশ তাদেরকে দিতেন। রামকৃষ্ণদেবের সাথে তারা গাজী বাবার স্থানে যেতেন। তারপর পঞ্চবটী থেকে ঠাকুরের সঙ্গে একটু হরিনাম করে পঞ্চবটির ঝুড়ি ধরে ঝাঁপ খেতেন, দৌড়াদৌড়ি করতেন। ঠাকুর নাম রেখেছিল ঝুলন ঝাঁপ। বেলা 9টা 10টার সময় ঠাকুর তখন তাদেরকে বলতেন, চল সকলে চল, আর ঝুলন ঝাঁপ খেলতে হবে না। গঙ্গায় স্নান করে সকলে মিলে তখন মা কালীর ঘরে প্রণাম করে আসতেন। আবার অন্যত্র তারা জানিয়েছেন, রামকৃষ্ণদেব হিন্দু মুসলমানের মধ্যে একই আত্মাকে প্রত্যক্ষ করে বলতেন, তাদের মধ্যে কোনো বিভেদ করতেন না। প্রতিদিন যখন তিনি গাজীপীরের স্থানে যেতেন তখন কেবল সেলাম করেই আসতেন না, সেখানে মুদিত নেত্রে নিশ্চল স্থিরভাবে দাঁড়িয়ে থাকতেন। শশীভূষণ লিখেছেন, তিনি তাদের যেমন স্নেহ করতেন, মুসলমান বালকদেরও ঠিক তেমনই স্নেহ করতেন। ঠাকুরের এই কথার মাধ্যমে আজ দিনটি সমাপ্ত করলাম। ঠাকুর, মা, স্বামীজি সকলের পায়ে প্রণাম জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিন আপনাদের মঙ্গলময় হোক এই কামনা করি। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।